আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে সারা দেশে কিন্তু সৌদি খেজুরের বাদা বের হওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা বেশ কয়েক জায়গার তথ্য পেয়ে গেছেন। আর এই মুহূর্তে কিন্তু বাদাগুলো আসার সময়। আমি এই মুহূর্তে আপনাদের যে তথ্যটা নিয়ে আসতেছি যে আমরা আসলে সৌদি খেজুরের তিন প্রকারের চারা কিন্তু আছে। যেমন জানেন যে সাকার বা কলমের চারা বা অফশুটের চারা বলে, এরপরে আছে বীজের গাছ, এরপরে আছে আপনার টিস্যু কালচারের গাছ। তো দর্শক, আপনাদের একটা বাস্তবতার আলোকে আমি আপনাদের একটা বিষয় দেখাবো, আপনারা পুরোটা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি এই গাছগুলা যে রোপণ করেছি, সাকারের বা কলমের গাছ, এগুলো কিন্তু 6 মাসও হয় না এখন। আপনারা দেখতেছেন আমি যখন এই সাকারটিকে সংগ্রহ করেছি ইতিমধ্যে কিন্তু এই গাছটা কিন্তু লেগে উঠেছে, নতুন পাতা কিন্তু বের হচ্ছে। দেখছেন যে সুন্দর ফ্রেশ হয়ে নতুন পাতা কিন্তু একদম ফ্রেশ পাতা বের হয়ে আসতেছে। আমি যখন গাছ থেকে একে সেপারেট করি তখন কিন্তু এই সাকারটি ছিল, যে সাকারটি দেখতেছেন, দেখেন সাকারের পাতাও কিন্তু বের হয়ে আসতেছে। এখন যে বিষয়টা হলো, আমরা যে এই যে সাকার সহটা গাছের সাথে সহ আসলো, এটা কিন্তু আমরা আর 2 বছর পরেই কিন্তু একে আবার আলাদা করতে পারবো। বীজের গাছ কিন্তু এই সাকার বের হওয়া শুরু হতেই 3 বছর লেগে যায়, এরপর আরও 3 বছর, অর্থাৎ সব মিলে 5-6 বছর পরে কিন্তু সাকার পাওয়া যায়। আর আপনারা যারা এই সাকারে গাছ রোপণ করবেন তারা কিন্তু অল্প সময়ের মধ্যে সাকার পাচ্ছেন। আবার এই গাছ দিয়ে কিন্তু দেখা গেছে আগামী বছরে আবার অনেকগুলো সাকার কিন্তু বের হয়ে আসবে। আমি আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই গাছটি আমি দেশের বাইরে থেকে আমদানি করে নিয়ে আসছিলাম। কিছু গাছ দুর্বল থাকে, মানে সব গাছ কন্ডিশন কিন্তু একরকম থাকে না। এটা কিন্তু দেখেন যে পাতা নতুন ফ্রেশ হয়ে বের হয়ে আসতেছে। আমি আজকে লক্ষ্য করলাম যে হঠাৎ করেই ভিতরে মাটি উঁচা হয়ে আসছে। আমি তো প্রথম ভেবেছিলাম যে পোকা কিনা গর্ত করে ঢুকতেছে কিনা বা কোনো কিছু। যখন মাটিটা সরিয়ে নিলাম তখন দেখেন এখানে কিন্তু একটি সাকারে চারা কিন্তু বের হয়ে আসতেছে। এই যে দেখেন একটি সাকারে চারা কিন্তু বের হয়ে আসছে। আমি মাটিটা সরিয়ে দিছি, এই যে দেখেন এই তো পুরাটা আপনাকে দেখাইলাম। এই মাটি ভেদ করে বের হওয়ার চেষ্টা করতেছিল। এই যে 6 মাসও হয় নাই রোপণ করার পরে কিন্তু এই সাকারটা বের হলো। এটাই হলো সাকারের চারা রোপণ করার সবচেয়ে একটা মজার বিষয়। আবার এই গাছটি ভালো যত্ন করলে আগামী বছরই কিন্তু এই গাছটিতে খেজুরও চলে আসবে। আমরা খেজুর বীজের গাছে কিন্তু দেখবেন যে খেজুর পেতে সময় লাগে ন্যূনতম 3 বছর, 3 থেকে 4 বছর, এবং সর্বোচ্চ হলো 10-15 বছরে লেগে যায়। সেটা আবার স্ত্রী হবে কি না পুরুষ হবে সেটাও কিন্তু আমরা বলতে পারি না, কারণ বাধা বের হলেই বোঝা যায় বেশিরভাগটাই পুরুষ গাছ হয়। আর টিস্যু কালচারের গাছে কিন্তু খেজুর আসতে প্রায় 4 বছর সময় লেগে যায়। ওর রোপণ করার 2-3 বছর পরে সাকার বের হওয়া শুরু করে, সাকার ম্যাচিউর হতে 5 বছরের মতো লেগে যায়। আর সাকার রোপণ করলে দেখেন, এটা একদম বাস্তব বিষয়, এখানে কোনো প্রলোভন নয় বা সাকার ক্রয় করতে হবে এরকম কোনো বিষয় না, কিন্তু জাস্ট বাস্তবতার আলোকে আমি কিন্তু আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম। আর এটা আমাদের আমদানি করা গাছগুলোর মধ্যে কিছু গাছ আমাদের দুর্বল ছিল, সেই দুর্বল গাছগুলো আমি কিছু ড্রামে উঠিয়ে রেখেছিলাম, সেগুলোরই ঠিক হয়ে এখন কন্ডিশন ভালো হচ্ছে। আর এই যে আপনাদেরকে আজকের যে বিষয়টা, এটা সরজমিনে আপনাদেরকে দেখাইলাম। আর অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আর যা হোক এখন একটু নিয়মিত ভিডিও দেওয়ার জন্য কাজ করতেছি। ইনশাল্লাহ আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আমাদের কিছু বড় প্রজেক্টেরও কাজ ইনশাল্লাহ শুরু হতে যাচ্ছে, সেগুলো আপনাদেরকে বিস্তারিত আমরা আপডেট দেখাবো। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।